আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার এখানে দেখতে পাচ্ছেন একটা এটা একটা রিলস ভিডিও আপলোড করার প্রসেস। সো এই রিলস ভিডিও আপলোড করার প্রসেসের মাধ্যমে আপনি এই যে সিমোর সেটিং নামে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি ক্লিক করেন এখানে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন অ্যাড টু প্লেলিস্ট। সো এই যে অ্যাড টু প্লেলিস্ট, এটা এই অপশনটা এখানে কেন শো হচ্ছে বা এই অপশনের কাজ কি? সো অ্যাড টু প্লেলিস্ট এর অর্থ হচ্ছে আপনার এখানে আপনি হয়তো বিভিন্ন রকমের ভিডিও, আপনার বিভিন্ন রকম রিলস ভিডিও আপনি আপনার ফেসবুকে আপলোড করে থাকেন, যেমন মনে করেন ইসলামিক ভিডিও, নিজের ভয়েসের ভিডিও, বিভিন্ন ফটোর ভিডিও বা বিভিন্ন ব্লগ ভিডিও। সো আপনি এই যে ভিডিওগুলো, বিভিন্ন রকমের ভিডিও রয়েছে, বিভিন্ন রকমের ভিডিওগুলো আপনি বিভিন্ন প্লেলিস্ট আকারে আপনি এখানে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন, যার ক্ষেত্রে কোনো দর্শক বা অডিয়েন্স যদি আপনার এই ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজ ভিজিট করে, তাহলে আপনি আপনার ফেসবুক পেজে সেই অডিয়েন্সগুলোকে সে যদি আপনার একটা ভিডিও দেখে, সেই সেই প্লেলিস্ট থেকে আপনার সেই সমস্ত সেই ধরনের ভিডিওগুলো একসাথে পেয়ে যাবে এবং সেক্ষেত্রে আপনার ভিউয়ার্স বাড়ার সম্ভাবনা রয়েছে অনেক বেশি। সো এই যে অ্যাড টু প্লেলিস্ট, এই প্লেলিস্টে আপনি কিভাবে ভিডিও অ্যাড করবেন বা এই প্লেলিস্ট আপনি কিভাবে তৈরি করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে thank you so much. So বন্ধুরা, আপনি আপনার এই ফেসবুক পেজে প্লেলিস্ট অ্যাড করার জন্য আপনি আপনার ফেসবুক পেজে আসার পর এখানে এই যে থ্রি ডট যে লাইন দেখতে পাচ্ছেন, আপনি লাইনের উপর ক্লিক করে দিবেন। লাইনের উপর ক্লিক করে দিলে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন আপনি। সো আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করে দিবেন। দেন প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন, এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আমি আপনি সি অল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করেও আপনি প্লেলিস্টের অপশনগুলো পেতে পারেন। এরপর আপনি এদিকে নিচের দিকে দেখতে পাচ্ছেন সি মোর নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন সি মোর। সো আপনি এটার উপর ক্লিক করে অপশনটা পেয়ে যেতে পারেন। সো আমি সি মোর অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। সি মোর অপশনের উপর ক্লিক করে দিলে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে প্লেলিস্ট নামে একটা অপশন শো হচ্ছে, দেখতে পাচ্ছেন মডারেশন রেজিস্ট্যান্সের নিচে দেখতে পাচ্ছেন প্লেলিস্ট। সো আপনি প্লেলিস্টের উপর ক্লিক করে দেবেন। প্লেলিস্টের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। এখানে আপনি ক্রিয়েট প্লেলিস্ট অপশন উপর ক্লিক করে ক্রিয়েট প্লেলিস্ট ক্লিক করতে পারেন। এরপর আপনি এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, আপনি প্লাস আইকনের উপর ক্লিক করেও আপনি প্লেলিস্ট ক্লিক অ্যাড করতে পারেন। সো আমার এখানে এরকম ইন্টারফেস শো হচ্ছে। সো আমি আমি যেহেতু নতুন প্লেলিস্ট অ্যাড করবো সেজন্য আপনি কী করবেন, এই নেম your playlist মানে আপনার প্লেলিস্টের কী নাম দিতে চান সেক্ষেত্রে আপনি একটা নাম দিয়ে দেবেন। সো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। দেন আপনি একটা নাম দিয়ে দেবেন। এরপর এখানে পেন নামে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করলে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনি চাইলে এখানে একটা আপনার ইচ্ছে মতো যে কোনো একটা ছবিও অ্যাড করতে পারেন। এরপর আপনি যদি সেভ অপশনের উপর ক্লিক করেন প্লেলিস্টটা এখানে অ্যাড হয়ে যাবে। সো আপনি সেভ অপশনের উপর ক্লিক করে দেবেন। সেভ অপশনের উপর ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন প্লেলিস্টটা এখানে সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে, মাই ইসলামিক ভিডিও প্লেলিস্ট দেখতে পাচ্ছেন এখানে জিরো রিলস রিলস দেখাচ্ছে। সো এখন আপনি যদি রিলস ভিডিও আপলোডের ক্ষেত্রে যদি আপনি যান সেখানে, তাহলে আপনার এখানে প্লেলিস্টটা এখানে শো হবে। সো আমি আবার পুনরায় দেখাচ্ছি এক রিলস ভিডিও আপলোডের ক্ষেত্রে কীভাবে প্লেলিস্টটা শো হচ্ছে। আবার সেই প্রসেসে আসার পর আপনি সি মোর অর সেটিং নামে অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দেবেন। এরপর আপনি নিচের দিকে একটু প্লেলিস্ট দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনি যে প্লেলিস্টটা এখানে সিলেক্ট করেন সেই প্লেলিস্টটা এখানে দেখতে পারবেন। সো আপনি প্লেলিস্টের উপর ক্লিক করে দিবেন। প্লেলিস্টের উপর ক্লিক করে দিলে আপনার অটোমেটিক প্লেলিস্ট এখানে দেখতে পাচ্ছেন, এখানে প্লেলিস্টের নিচে আপনার যে নামটা রয়েছে প্লেলিস্টে সেই নামটা এখানে অ্যাড হয়ে গেছে। এরপর শেয়ার নাও অপশনের উপর যদি ক্লিক করেন আপনার ভিডিওটা সে প্লেলিস্টে অ্যাড হয়ে যাবে এবং ভিডিওটা পুনরায় ফেসবুকে শেয়ার হয়ে যাবে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার ফেসবুক পেজে এরকম সুন্দর একটা প্লেলিস্ট আপনি অ্যাড করতে পারেন, যে প্লেলিস্টের মাধ্যমে আপনি বিভিন্ন আকারে বিভিন্ন ধরনের ভিডিও খুব সহজে আপনি বিভিন্ন প্লেলিস্ট আকারে আপনি এখানে সাজিয়ে রাখতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। সো বন্ধুরা, এই হচ্ছে আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।